তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন ধনিয়া বানাবো। তার জন্যে একদম সম্পূর্ণ একটা অন্যরকম শীতকালের একদম দুর্দান্ত একটা চিকেনের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে 4টে পেঁয়াজ নিয়েছি টুকরো করে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু টমেটো, ক্যাপসিকাম, একটা তেজপাতা আর একটু দেখুন ছোটো এলাচ আর কালো এটা হচ্ছে গোলমরিচ আর একটুখানি লবঙ্গ। এদিকে আমি শুকনো খোলায় একটা মশলা বানাবো এই চিকেনের এই রেসিপিটা বানানোর জন্যে। এখানে আমি একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, ধনে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি জয়িত্রী আর ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর হচ্ছে ধনে জিরে আর হচ্ছে মিঠা মৌরি। আর এদিকে নিয়েছি দেখুন অনেকটা পরিমাণ একদম টাটকা ধনেপাতা আর কিছুটা রসুন, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা। এটা একদম একসাথে পেস্ট করবো। আগে আমি এই শুকনো খোলায় মশলাটা বেটে নেবো। তার আগে আমি এদিকে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি। আর দিলাম আমি একটু গোলমরিচ গুঁড়ো, দেখুন এইভাবে। তারপরে আমি একটু অল্প সামান্য টক দই দিয়ে দিলাম। দেখুন ফাটানো টক দই দিয়ে এই কাঁচা। তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন ধনিয়া বানাবো। তার জন্যে একদম সম্পূর্ণ একটা অন্যরকম শীতকালের একদম দুর্দান্ত একটা চিকেনের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে 4টে পেঁয়াজ নিয়েছি টুকরো করে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু টমেটো, ক্যাপসিকাম, একটা তেজপাতা আর একটু দেখুন ছোটো এলাচ আর কালো এটা হচ্ছে গোলমরিচ আর একটুখানি লবঙ্গ। এদিকে আমি শুকনো খোলায় একটা মশলা বানাবো এই চিকেনের এই রেসিপিটা বানানোর জন্যে। এখানে আমি একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, ধনে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি জয়িত্রী আর ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর হচ্ছে ধনে জিরে আর হচ্ছে মিঠা মৌরি। আর এদিকে নিয়েছি দেখুন অনেকটা পরিমাণ একদম টাটকা ধনেপাতা আর কিছুটা রসুন, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা। এটা একদম একসাথে পেস্ট করবো। আগে আমি এই শুকনো খোলায় মশলাটা বেটে নেবো। তার আগে আমি এদিকে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি। আর দিলাম আমি একটু গোলমরিচ গুঁড়ো। দেখুন এইভাবে। তারপরে আমি একটু অল্প সামান্য টক দই দিয়ে দিলাম। দেখুন ফাটানো টক দই দিয়ে এই কাঁচা আলুর সাথে আমি মাখিয়ে রাখবো। একদম অন্যরকম রেসিপি। দেখুন এইভাবে আমি মাখিয়ে রেখে দেব। এখানে আমি 20 মিনিট মাখিয়ে রেখে দেব, দিয়ে আবার আমি ফিরে আসবো। দেখুন এখানে একদম অন্য রকম একটা রেসিপি। এখানে গ্রিন টি হবে, একদম সাদা হবে, দেখতে দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি সবজি দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে। এইভাবে একবার হলেও এই চিকেনটাকে বানিয়ে খেয়ে দেখবেন। আলুটাকে আমি পুরো কাঁচা নিয়েছি, এর মধ্যে আরও একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আমি 20 মিনিট রেখে দেব। দেখুন এইভাবে আমি ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, এবারে আমি একটা কড়াইয়ের মধ্যেই সব নিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একদম লো ফ্লেমে এই মশলাটাকে বানিয়ে নেব। এই চিকেনটা বানানোর জন্যে শুকনো খোলা এইভাবে একটা মশলা বানিয়ে নিতে হয়। দেখুন এইভাবে আমি শুকনো খোলা একটুখানি ভেজে নিয়ে আমি এমনি আমার সব বাড়িতে গোটা মশলা আমি এনে রাখি। আগে রোদ্দুরে দিয়ে নিয়ে কিছুটা আমি করি, কাঁচা মশলা করি, আর কিছুটা এরম শুকনো খোলায় ভেজে রাখি। দেখুন বন্ধুরা, আর আমি মশলাটাকে ভাজবো না। কি সুন্দর একটা কালার চলে এসছে আর গন্ধ ছেড়েছে দুর্দান্ত। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে এবারে আজকে আমি শিল নোড়ায় বেটে আপনাদেরকে দেখাবো এই ভাজা মশলাটা। আমি মিক্সিতে বাটি তো, আজকে আমি শিলের মধ্যে বেটে দেখাবো এই মশলাটা কিভাবে বানাই। দেখুন এইভাবে আমি নিয়ে একটু ঠান্ডা করে নেব। নিয়ে এবার আমি শিলের কাছে চলে যাব। বন্ধুরা, আমি এখানে শিলনোড়ার কাছে চলে এসেছি। এবারে আমি মশলাটাকে যে শুকনো খোলায় যে আমি মশলাটাকে করেছি, এবারে আমি এইভাবে বেটে নেব। তার আগে আমি বলে দিই, এই আদা আর রসুন আর এই ধনেপাতা আমি একসাথে বেটে নিয়ে আবারও ফিরে আসছি। এবারে আমি মশলাটাকে এইভাবে বেটে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেটে নিচ্ছি। তুমি যে কোনো রেসিপিতে দেবে, দুর্দান্ত লাগবে। আমার এখানে অল্পই লাগবে। আর আমি এটাকে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেব। দেখুন, এইভাবে আমি বেটে নিয়ে ফিরে আসছি। আমি এইভাবে মশলাটাকে বেটে নিয়েছি। আমি এখানে বেশি পিসবো না। দেখুন আমার নোড়াটা আধ ভাঙা, তার মধ্যেই আমি এটা ব্যবহার করছি, কিন্তু এই শিল নোড়াটা অনেক দিন ব্যবহার করা হয়নি, ওই জন্য একদিন পড়ে গিয়েছিল, ওই জন্য আধ ভাঙা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়েই আমি আজকে মশলা করে আপনাদেরকে দেখাবো। দেখুন এইভাবে আমি আধ ভাঙা করে নিয়েছি। এটা তোমরা চাইলে পুরোও নিতে পারো, কিন্তু আমি আধ ভাঙা করে নিয়েছি, কোনোই অসুবিধে নেই, খেতে দারুণ লাগবে। এবারে আমি এই রসুন আদা একসাথে এইভাবে আবারও আমি এখানে পুরো পেস্ট করব না, হালকা করে একটুখানি শুধু বেটে নেব। এখানে ধনে পাতার জল আছে, তার মধ্যে এইভাবে বেটে নেব। এইভাবে ধনে পাতা দিয়ে আর চিকেনটাকে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, ধনিয়া চিকেন খেতে দারুণ লাগবে। আমাদের বাড়িতে শীতকালের রেসিপি এইভাবে বানিয়ে অনেকবার দিয়েছি, খেতে দুর্দান্ত লাগে। আজকে বলি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি এইভাবে ধনে পাতা দিয়ে। এখানে তোমরা চাইলে টক দইও দিতে পারো, আর এখানে চাইলে একটু লেবুর রসও দিতে পারো। আমি ওখানে টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, ওই জন্যে আমি আর লেবু দেব না। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে আদা রসুন কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন এইভাবে নিয়েছি। এবারে আমি এই চিকেনটাকে খুলে দেখুন এইভাবে চিকেনটাকে খুলে এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে আবারও আমি 5 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। এখানে আমি আর কিছুই দেব না। এইভাবে আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর আবারও আমি ফিরে আসছি। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি। এবারে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম এই গ্যারেন্টি চিকেন বানানোর জন্য। তার মধ্যে আমি এখানে গোলমরিচ আর একটু জয়িত্রী আর হচ্ছে দুটো লবঙ্গ দিয়েছি, আর একটু মিঠা মৌরি। দেখুন এইভাবে একদম অতি সহজে আমি একটা চিকেন বানাবো, খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন আমি মৌরিগুলো আর যে আমি শুকনো উপকরণ দিয়ে যে আমি ফোড়নটা দিয়েছি, ফোড়নটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো। দেখুন এইভাবে ভেজে নিয়েছি একদম। এখানে বেশি সবজি বলো যে কোনো জিনিস বলো এই রেসিপিতে ভাজলে হবে না, হালকা হাতে ভেজে নিতে হবে। দেখুন চিকেনের মধ্যে কেমন জল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, পুরো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এখানে 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন চিকেনটা কেমন হয়েছে, এবারে আমি দেখিয়ে দেবো। দেখুন কীভাবে আমি চিকেনটাকে একদম, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে চিকেনটাকে আগে একটুখানি যাতে নরম হয়ে আসে সেটাকে এইভাবে আগে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। আবারও আমি 2 থেকে 3 মিনিট আবারও ঢাকা চাপা দেব। দেখুন এখানে আবারও আমি ঢাকা চাপা দেবো। দিয়ে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা সরিষার তেল নিচ্ছি। দেখুন এখানে আমি তার মধ্যে আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এইভাবে এই চিকেনটাকে একবার হলেও আমাদের বাড়িতে শীতকালের স্পেশাল চিকেন। দেখুন এখানে আমি চিকেন মশলা দিচ্ছি, ওখানে আমি চিকেন মশলা টশলা কিছুই ব্যবহার করিনি। এবারে আমি এই মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি একটুখানি ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো যে আমি মশলাটাকে বানিয়েছি ওই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, তারপরে আমি এর মধ্যে দেখুন অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হলুদের পরিমাণটা অল্প রাখতে হবে। দেখুন এখানে সরিষার তেল বা রিফাইন তেল তোমরা যেটা দিয়েই বানাবে, কিন্তু সরিষার তেল দিয়ে এই চিকেনটা বানালে দারুণ খেতে লাগে। দেখুন আমি এইভাবে নিয়েছি। এটা হচ্ছে জল দিয়েই বানাতে হয়, তোমরা চাইলে জল দিয়ে বানাবে কিন্তু ভালো লাগবে না। এটা হচ্ছে একটু তেল দিয়ে বানালেই ভালো লাগে। দেখুন এইভাবে একটা আমি পেস্ট বানিয়ে নিয়ে রেডি করে রেখেছি। আবারও আমি চিকেনটাকে দেখে নেব।
দেখুন বন্ধুরা, চিকেনের কালারটা খুব দুর্দান্ত এসেছে। এই চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমার Mishkar rannaghor এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, আবারও আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আগে তো আমি কষাইনি, একটু জল ছেড়ে দিয়েছিল, তেল আর জল, তার মধ্যে দিয়ে আমি চিকেনটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। দেখুন এবারে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো কিছুই ভেজে নিইনি, ধরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম সবই আমি মাখিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, কি দারুণ দেখতে লাগছে। এর মধ্যে যে আমি পেস্টটাকে বানিয়েছি এইভাবে ঘুরিয়ে দেব, দিয়ে জাস্ট এই বাটির এক বাটি জল দেবো। একদম দুর্দান্ত একটা রেসিপি। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আর একবার হলেও বাড়িতে এইভাবে দেখুন গ্রিন টি চিকেন বা হচ্ছে ধনিয়া চিকেন, যেটা বলবে সেটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কি দারুণ লাগছে, খেতে ওরম অসাধারণ লাগবে। এই শীতকালে অনেকেই রুটি পরোটা খায় বা গরম ভাতের সাথে দুপুরে খুব ভালো লাগবে, বা রাত্রিরে রুটি পরোটার সাথে দারুণ লাগবে। দেখুন এখানে আমি বেশি জল দেব না, একদম অল্প সামান্য জাস্ট বাটিটাকে ধুয়ে এক বাটি জল দেবো। দেখুন এই যে বাটিতে আমি মশলা একটা পেস্ট বানিয়েছিলাম, এক বাটি আমি জল দেবো। এখানে বেশি গ্রেভি করলে বা ঝোল করলে খেতে ভালো লাগবে না। এইভাবে আমি এই বাটির এক বাটি দেখুন এইভাবে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। দেখুন 5 থেকে 7 মিনিট পর আবারও আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার এই একদম এই ধনিয়া চিকেনটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কি দারুণ লাগছে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করবে, শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অল্প দিয়ে উপকরণ দিয়ে এই শীতকালে দুর্দান্ত একটা রেসিপি। দেখুন শীতকালে এখন ধনে পাতা সব সিজনেই পাওয়া যায়, কিন্তু এই শীতকালে টাটকা ধনে পাতা দিয়ে এই রেসিপিটা বানালে দুর্দান্ত খেতে লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে সব সবজি কাঁচা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Mishkar rannaghor নতুন সদস্য নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি আজকের রেসিপি ধনিয়া চিকেন।